শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা প্রথম পত্রের দ্বিতীয় যে গদ্যটি রয়েছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পড়ে পাওয়া গদ্যটি নিয়ে। এটি কিন্তু খুবই মজার একটি গল্প। তো চলো আমরা সম্পূর্ণ গল্পটি পড়ে নিই। কালবৈশাখীর সময়টা আমাদের ছেলেবেলার কথা। বিদু, সিধু, নিদু, তিনু, বাদল এবং আরও অনেকে দুপুরের বিকট গরমের পর নদীর ঘাটে নাইতে গিয়েছি। বেলা বেশি নেই। বিদু আমাদের দলের মধ্যে বয়সে বড়। সে হঠাৎ কান খাড়া করে বলে, ওই শোন। আমরাও কান খাড়া করে শুনবার চেষ্টা করলাম, কিছু শুনতে বা বুঝতে না পেরে বললাম, কি রে? বিদু আমাদের কথার উত্তর দিল না, তখনও কান খাড়া করে রয়েছে। হঠাৎ আবার সে বলে উঠল, ওই শোন। আমরা এবার শুনতে পেয়েছি দূর পশ্চিম আকাশে ক্ষীণ গুড়গুড় মেঘের আওয়াজ। এরপর নিধু তাচ্ছিল্যের সঙ্গে বলে, ও কিছু না। আর এতেই বিদু ধমক দিয়ে উঠে বলল, ও কিছু না মানে? তুই সব বুঝিস কি না? বৈশাখ মাসে পশ্চিম দিকে ওরকম মেঘ ডাকার মানে তুই কিছু জানিস? এর মানে হচ্ছে ঝড় উঠবে, এখন জলে নামবো না, কাল বৈশাখী। আমরা সকলে ততক্ষণে বুঝতে পেরেছি ও কি বলছে। কালবৈশাখীর ঝড় মানে আম কোরানো। বারুজ্জেদের মাঠের বাগানে চাপাতলির আম এ অঞ্চলে বিখ্যাত। কি মিষ্টি, এই সময়ে পাকে। ঝড় উঠলে তার তলায় ভিড়ও তেমনি। যে আগে গিয়ে পৌঁছতে পারে তারই জয়। সবাই বললাম তবে থাক। কিন্তু তখনও রোদ গাছপালায় মাথায় দিব্যি রয়েছে। আমাদের অনেকের মনের সন্দেহ তখনও দূর হয়নি। ঝড় বৃষ্টির লক্ষণ তো কিছুই দেখা যাচ্ছে না, তবে বহু দূরাগত ক্ষীণ মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। ওরই ক্ষীণ সূত্র ধরে বোকার মতো চাপাতলির তলায় যাওয়া কি ঠিক হবে? বিদু আমাদের সকল সংশয় দূর করে দিল, যেমন সে চিরকাল আমাদের সকল সংশয় দূর করে এসেছে। সে জানিয়ে দিল সে নিজে এক্ষুনি চাপাতলার আমতলায় যাচ্ছে, যার ইচ্ছে হবে সে ওর সঙ্গে যেতে পারবে। এরপর আর আমাদের সন্দেহ রইল না, আমরা সবাই ওর সঙ্গে চললাম। অল্পক্ষণ পরেই প্রমাণ হলো ও আমাদের চেয়ে কত বিজ্ঞ। ভীষণ ঝড় উঠল, কালো মেঘের রাশি উড়ে আসতে লাগলো পশ্চিম থেকে। বড় বড় গাছের মাথা ঝড়ের বেগে লুটিয়ে লুটিয়ে পড়তে লাগলো। ধুলোতে চারদিক অন্ধকার হয়ে গেল। একটু পরেই ঠান্ডা হাওয়া বইল।
এরপর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে পড়তে বড় বড় করে ভীষণ বাদলের বর্ষা নামল। আর বড় বড় আমবাগানের তলাগুলি ততক্ষণে ছেলে মেয়েতে পূর্ণ হয়ে গিয়েছে। আর আম ঝরছে শিলাবৃষ্টির মতো। প্রত্যেক ছেলের হাতে এক এক বোঝা আম। আমরাও যথেষ্ট আম কুড়োলাম। আমের ভারে নুয়ে পড়লাম এক একজন। ভিজতে ভিজতে কেউ অন্য তলায় চলে গেল, কেউ বাড়ি চলে গেল আমের বোঝা নামিয়ে রেখে আসতে। আমি আর বাদল সন্ধ্যার অন্ধকারে নদীর ধারের পথ দিয়ে বাড়ি ফিরছি। পথে কেউ কোথাও নেই। ছোট বড় ডালপালা পড়ে পথ ঢেকে গিয়েছে। পাকা নোনাশুদ্ধ নোনা গাছের ডাল কোথা থেকে উড়ে এসে পড়েছে। কাঁটাওয়ালা সাইবাবলার ডালে পথ ভর্তি। কাটা ফুটবার ভয়ে আমরা ডিঙিয়ে পথ চলছি আধ অন্ধকারের মধ্যে। আর এমন সময় বাদল কি একটা পায়ে বেঁধে হোঁচট খেয়ে পড়ে গেল। আমায় বলল, দেখ তোরে কি জিনিসটা। আমি হাতে তুলে দেখলাম একটি টিনের বাক্স, চাবি বন্ধ। এ ধরনের টিনের বাক্সকে পাড়াগা অঞ্চলে বলে ডবল টিনের ক্যাশ বাক্স, টাকা করে রাখে পাড়াগায়ে, এ আমরা জানি। বাদল হঠাৎ বড় উত্তেজিত হয়ে পড়ল, বলল, দেখি জিনিসটা কি। এরপর বাদল বলতে লাগলো, দেখ তো চিনিস? চিনি, ডাবল টিনের ক্যাশ বাক্স, টাকা কড়ি থাকে, তাও জানি। এখন কি করবি? সোনার গহনা তো থাকতে পারে, ভারী দেখেছিস কেমন? তা তো থাকেই, টাকা গহনা আছে এতে। এভাবে তারা নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। টিনের ক্যাশ বাক্স হাতে আমরা দুজন সে অন্ধকারে তেঁতুল তলায় বসে পড়লাম। দুজনে এখন কি করা যায় তাই ঠিক করতে হবে। এখানে বসে আম যে প্রিয় বস্তু, এত কষ্ট করে জল ঝড় আগ্রাহ্য করে যা কুড়িয়ে এনেছি, তাও একপাশে অনাদৃত অবস্থায় পড়েই রইল, থলেতে বা দড়ির বোনা গেজেতে। এরপর বাদল বলতে লাগলো, কেউ জানে না যে আমরা এটি পেয়েছি। তা তো বটেই, কে জানবে আর। এখন কি করা যায়? বাক্স তো তালাবন্ধ, এখন ইট দিয়ে ভাঙি যদি বলিস তো। ও না জানি কত কি আছে রে এর মধ্যে। তুই আর আমি দুজনে নেব, আর কেউ না। খুব সন্দেশ খাবো। এভাবে তারা নিজেদের মধ্যে খুব খুশি মনে এই কথাগুলো বলল। এরপর ঝড়ের ঝাপটা আবার এলো। আমরা তেঁতুল গাছের গুড়িটার আড়ালে গিয়ে আশ্রয় নিলাম। তেঁতুল গাছে ভূত আছে সবাই জানে, কিন্তু ভূতের ভয় আমাদের মন থেকেই চলে গিয়েছে। অন্যদিনে আমাদের দুজনের সাধ্য ছিল না এ সময় এই গাছতলায় বসে থাকা। এরপর বাদল বলল, শীতে কেঁপে মরছি, কি করা যাবে বল? বাড়ি কিন্তু নিয়ে যাওয়া হবে না, তাহলে সবাইকে ভাগ দিতে হবে, সবাই জেনে যাবে। কি করবি?
আমার মাথায় কিছু আসছে না রে। এরপর বলল, ভাঙি তালা, ইট নিয়ে আসি, তুই এখানে থাক। এরপর বাদল আবার বলল, না, তালা ভাঙিস নে, ভাঙলেই তো গেল, অন্যায় কাজ হয় তালা ভাঙলে, ভেবে দেখ কোনো গরিব লোকের হয়তো। আজ তার কি কষ্ট হচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, তাকে ফিরিয়ে দেব বাক্সটা। এরপর বাদল ভেবে বলল, ফেরত দিবি? দেব ভাবছি। এরপর বাদল আবার বলল, কি রে, জানবি কার বাক্স? এরপর সে বলল, চল সে মতলব বার করতে হবে, অধর্ম করা হবে না। এভাবে এক মুহূর্তেই দুজনের মনই বদলে গেল, দুজনেই হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম। বাক্স ফেরত দেওয়ার কথা মনে আসতেই আমাদের অদ্ভুত পরিবর্তন হলো। এরপর বাক্স নিয়ে জল ঝরে ভিজে সন্ধ্যার পর অন্ধকারে বাড়ি চলে এলাম। বাদলদের বাড়ির বিচুলি গাদায় লুকিয়ে রাখা হলো বাক্সটা। তারপর আমাদের দলের এক গুপ্ত মিটিং বসল বাদলদের ভাঙা নাট মন্দিরের কোণে। বর্ষার দিন, আকাশ মেঘে মেঘাচ্ছন্ন, ঠান্ডা হাওয়া বইছে, জ্যৈষ্ঠ মাসের প্রথম। সেই কালবৈশাখীর ঝড় বৃষ্টির পরে বাদলা নেমে গিয়েছে। একটা চাপা গাছের ফোটা চাপা ফুল থেকে বর্ষার হাওয়ার সঙ্গে মিষ্টি গন্ধ ভেসে আসছে। ব্যাঙ ডাকছে নরহরি বোষ্টমের ডোবায়। আমাদের দলের সর্দার বিদুর নির্দেশ মতো এ মিটিং বসেছিল। বাক্স ফেরত দিতেই হবে, এ আমাদের প্রথম ও শেষ প্রস্তাব। মিটিং এসে প্রস্তাব পেশ করার আগেই মনে মনে আমরা সবাই সেটি মেনেই নিয়েছিলাম। বিদুকে বলা হলো বাক্স ফেরত দেওয়া সম্বন্ধে আমরা সকলেই একমত, অতএব এখন উপায় ঠাউরাতে হবে বাক্সের মালিককে খুঁজে বের করার। কারো মাথায় কিছুই আসে না। এ নিয়ে অনেক জল্পনা কল্পনা হলো। যে কেউ এসে বলতে পারে বাক্স আমার। কি করে আমরা প্রকৃত মালিককে খুঁজে বার করব মস্ত বড় কথা, কোনো মীমাংসাই হয় না। অবশেষে বিদু ভেবে বলল, মতলব বার করেছি, ঘুড়ির মাপে কাগজ কেটে নিয়ে আয় দেখি। বলেছি বিদুর হুকুম অমান্য করার সাধ্য আমাদের নেই। দু তিনখানা কাগজ ওই মাপে কেটে ওর সামনে নিয়ে হাজির হলো। এরপর বিদু বলল, লেখ, বাদল লিখুক, ওর হাতের লেখা ভালো। এরপর বাদল বলল, কি লিখব? লেখ বড় বড় করে, বড় হাতের লেখার মতো, বুঝলি, আমি বলে দিচ্ছি। এরপর বাদল বলল, বলো। আমরা একটা বাক্স কুড়িয়ে পেয়েছি, যার বাক্স তিনি রায়বাড়িতে খোঁজ করুন। ইতি বিদু সিদু নিদু তিনু। আমি আর বাদল আপত্তি করে বললাম, বারে, আমরা কুড়িয়ে পেলাম, আমাদের নাম থাকবে না বুঝি?
আমাদের ভালো নাম লেখো। বিধু বলল, লিখে দাও, ভালোই তো, ভালো নাম সবারই লেখো। তিনখানা কাগজ লিখে নদীর ধারের রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলের আঠা দিয়ে মেরে দেওয়া হলো। এরপর দু তিন দিন কেটে গেল, কেউই এলো না। তিন দিন পরে একজন কালো মতো রোগা লোক আমাদের চণ্ডী মণ্ডপের সামনে এসে দাঁড়ালো। আমি তখন সেখানে বসে পড়ছি। বললাম, কি চাও? এরপর লোকটি বললেন, বাবু, ইদির ভীষণ কার নাম? আমার নাম। কেন, কি চাই? এরপর লোকটি বলল, একটা বাক্স আপনারা কুড়িয়ে পেয়েছেন? আমার নামের বিকৃত উচ্চারণ করাতে আমি চটে গিয়েছি তখন। বিরক্তিভাবে বললাম, কি রকম বাক্স? লোকটি বলল, কাঠের বাক্স। এরপর আমি বললাম, না যাও। এরপর লোকটি তার কথা পাল্টে বলল, বাবু, কাঠের নয়, টিনের বাক্স। এরপর সে লোকটিকে আবার জিজ্ঞেস করল, কি রঙের টিন? লোকটি বলল, কালো। এরপর বললাম, না যাও। এরপর লোকটি আবার বলল, বাবু দাঁড়ান বলছি, মোর ঠিক মনে হচ্ছে না এই রাঙা মতো। এরপর আবার সে লোকটিকে বলল, না তুমি যাও। এরপর লোকটা অপ্রতিভভাবে চলে গেল। বিদুকে খবরটা দিতে সে বলল, ওর নয় রে, লোভে পড়ে এসেছে, ওর মতো কত লোক আসবে। আবার তিন চার দিন কেটে গেল। বিদুর কাছে একজন লোক এলো, তারপরে তারও বর্ণনা মিলল না। বিদু তাকে বিদায় দিলে পত্রপাঠ। যাবার সময় সেই লোক নাকি শাসিয়ে গেল, চৌকিদারকে বলবে, দেখে নেবে আমাদের ইত্যাদি। এরপর বিদু তাচ্ছিল্যের সুরে বলল, যাও যাও, যা পারো করো গিয়ে, বাক্স আমরা কুড়িয়ে পাইনি, যাও। এরপর আর কোনো লোক আসে না। বর্ষা পড়ে গেল ভীষণ। সেবার আমাদের নদীতে এলো ভীষণ বন্যা। বড় বড় গাছ ভেসে যেতে দেখা গেল নদীর স্রোতে। দু একটা গরু আমরা দেখতে পেলাম ভেসে যেতে। অম্বরপুর চরের কাপালিরা নিরাশ্রয় হয়ে গেল। নদীর চরে ওদের ছোট ছোট ঘরবাড়ি সেবারও দেখে এসেছি। কি চমৎকার পটলের আবাদ, কুমড়োর ক্ষেত, লাউ কুমড়োর মাচা ওদের। দু পয়সা আয়ও পেত তরকারি বেচে। কোথায় রইল তাদের পটল কুমড়োর আবাদ, কোথায় গেল তাদের ঘরবাড়ি? আমাদের ঘাটের সামনে দিয়ে কত খড়ের চালাঘর ভেসে যেতে দেখলাম। সবাই বলতে লাগলো, অম্বরপুর চরের কাপালিরা সর্বশান্ত হয়ে গিয়েছে। এরপর একদিন বিকেলে আমাদের চণ্ডীমণ্ডপে একটা লোক এলো। তখন বাবা বসে হাতবাক্স সামনে নিয়ে জমাজমির হিসাব দেখছিলেন।
গ্রামের ভাদুই কুমোর কুয়ো কাটানোর মজুরি চাইতে এসেছে। আরও দু একজন প্রজা এসেছে খাজনাপত্তর দিতে। তখন আমরা দুই ভাই বাবার কড়া শাসনে বইয়ের পাতা উল্টাচ্ছি। এমন সময় একটা লোক এসে বলল, দণ্ডবত হই ঠাকুরমশাই। বাবা বললেন, এসো, কল্যাণ হোক, কোথা থেকে আসা হচ্ছে? এরপর লোকটি বলল, আজ্ঞে অম্বরপুর থেকে, আমরা কাপালি। এরপর বাবা বলল, বসো, কি মনে করে, তামাক খাও। লোকটা তামাক সেজে খেতে লাগলো। সে এসেছে এ গায়ে চাকরির খোঁজে। বন্যায় নিরাশ্রয় হয়ে নির্বিষ খোলার গোয়ালাদের চালাঘরে সপরিবারে আশ্রয় নিয়েছে। এই বর্ষায় না আছে কাপড়, না আছে ভাত। দুয়ারি ধান ধার দিয়েছিল গোয়ালারা দয়া করে, সেও এবার ফুরিয়ে গেল। চাকরি না করলে স্ত্রী পুত্র না খেয়ে মরবে। এরপর বাবা লোকটিকে বললেন, আজ এখানে দুটি ডাল ভাত খাও। লোকটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, তা খাবো, খাচ্ছি তো আপনাদের। দুরবস্থা যখন শুরু হয় ঠাকুরমশাই, এই গত জ্যৈষ্ঠী মাসে নির্বিষ খোলার হাট থেকে পটল বেচে ফিরছি। ছোট মেয়েটার বিয়ে দেব বলে গহনা গড়িয়ে আনছিলাম। প্রায় আড়াইশো টাকার গহনা আর পটল বেচা নগদ পঞ্চাশটি টাকা একটা টিনের বাক্সের ভেতর ছিল। সেটা যে হাটের থেকে ফিরবার পথে গরুর গাড়ি থেকে কোথায় পড়ে গেল তার খোঁজই হলো না। সেই হলো শুরু, আর তারপর এলো এই বন্যে। এরপর বাবা বললেন, বলো কি, অতগুলো টাকা গহনা হারালো? এরপর লোকটি বলল, অদেষ্ট, একেই বলে বাবু অদেষ্ট, আজ সেগুলো হাতে থাকলে। আমি কান খাড়া করে শুনছিলাম, বলে উঠলাম, কি রঙের বাক্স? এরপর লোকটি বলল, সবুজ টিনের। বাবা আমাদের বাক্সের ব্যাপার কিছুই জানেন না। আমায় ধমক দিলেন, তুমি পড়ো না, তোমার সে খুঁজে কি দরকার? কিন্তু আমি ততক্ষণে বইপত্তর ফেলে উঠে পড়েছি। একেবারে এক ছুটে বিদুর বাড়ি গিয়ে হাজির। এরপর বিদু আমার কথা শুনে বলল, দাঁড়া, সিধু আর তিনুকেও নিয়ে আসি, ওরা সাক্ষী থাকবে কি না? বিদুর খুব বুদ্ধি আমাদের মধ্যে, ও বড় হলে উকিল হবে সবাই বলতো। এরপর আধ ঘন্টার মধ্যে আমাদের চণ্ডী মণ্ডপের সামনে বেশ একটি ছোটখাটো ভিড় জমে গেল। বাক্স ফেরত পেয়ে সে লোকটা যেন কেমন হকচকিয়ে গেল, চোখ দিয়ে জল পড়তে লাগলো। কেবল আমাদের মুখের দিকে চায় আর বলে, ঠাকুর মশাই, আপনারা মানুষ না, দেবতা। গরিবের উপর এত দয়া আপনাদের। বিদু অত সহজে ভুলবার পাত্র নয়। সে বলল, দেখে নাও মাল সব ঠিক আছে কিনা, আর এই কাকাবাবুর সামনে আমাদের একটা রসিদ লিখে দাও, বুঝলে? কাকাবাবু আপনি একটু কাগজ দিন ওনাকে। লিখতে জানো তো? না, ও উকিলই হবে বটে। আমার বাবা এমন অবাক হয়ে গেলেন ব্যাপার দেখে যে তার মুখ দিয়ে একটি কথাও বেরোলো না। তো শিক্ষার্থীরা, গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।
এরপর তোমরা এই গদ্যটির কঠিন শব্দগুলোর অর্থ এখান থেকে জেনে নিতে পারো। গল্পটি পাঠের উদ্দেশ্য হল, এই গল্প পাঠের মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে কর্তব্যপরায়ণতা ও নৈতিক চেতনার সৃষ্টি হবে, একই সঙ্গে নিজের জীবনেও এর প্রতিফলন ঘটাতে সক্ষম হবে। এরপর তোমরা চাইলে এখান থেকে পাঠ পরিচিতিও পড়ে নিতে পারো। এছাড়াও তোমরা এখান থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পরিচয়ও জেনে নিতে পারবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই গদ্যটি থেকে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। শিক্ষার্থীরা, তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।